অনেক সংসারে অভাব হয় কি হয় না? হয় কি হয় না? অনেক সংসারে অভাব হয়। অভাব হওয়ার কারণে স্বামীর মনেও শান্তি নাই, স্ত্রীর মনেও শান্তি নাই। আবার অনেক সংসার এমন আছে ভরপুর টাকা পয়সা, কিন্তু শান্তিও নাই। আমার নবী বলেছেন, যেই ঘরটার মধ্যে, যেই সংসারের মধ্যে অর্থ সম্পদ নাই, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে, ভালোবাসা আছে, আল্লাহর নবী বলেন ওই ঘরটা হইল জান্নাতের টুকরা। ঘরের টাইলস করা, অর্থ সম্পদের অভাব নাই, জায়গা জমিনের অভাব নাই, আর ওই ঘরটার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, একটা আরেকটাকে দেখলে বেজি রাবের মতো। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন ওই ঘরটা হইল জাহান্নামের টুকরা। অর্থাৎ যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মিল মহব্বত আছে, ওই ঘরটার অর্থ সম্পদ না থাকলেও আল্লাহ নবীর হাদিস অনুযায়ী জান্নাতের টুকরা। আর যেই ঘরের মধ্যে অর্থ সম্পদ টাইস করা আছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, নবীজি বলছেন ওই ঘরটা হলো জাহান্নামের টুকরা। আজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সহ একদিন খেতে বসেছেন। নবীজি যুদ্ধ থেকে এসেছেন, আল্লাহর নবী সহ খেতে বসেছেন। আম্মাজান খাদিজাকে নবী যুদ্ধ থেকে এসে আম্মাজান খাদিজাকে বললেন, ওগো খাদিজা, তিন দিন পর্যন্ত যুদ্ধ করলাম, পেটে কোনো খাবার নাই, পেটে প্রচন্ড ক্ষুধা। খাদিজা গো, খাবার কোনো ব্যবস্থা আছে কিনা? আল্লাহ নবীর স্ত্রী আম্মাজান খাদিজা বলেন যে না, খাবারের তত কোনো ব্যবস্থা নাই, তবে দুইটা খেজুর ছিল, একটা খেজুর আমি পেটের ক্ষুধায় খেয়েছি, আর পাশের বাড়ির এক মহিলা আপনার জন্য এক পেয়ালা দুধ হাদিয়া দিয়ে গেছে, দুধটা আমি খাই নাই, এক পালা দুধ আছে আর একটা খেজুর আছে। আল্লাহ নবী তিন দিন তিন দিনের উপবাস, দুধ পান করার জন্য একটা খেজুর খাওয়ার জন্য বসলেন। আম্মাজান খাদিজাকে ডাক দিলেন, ওগো খাদিজা, তোমাকে রেখে কখনো একা খাই নাই, আসো দুজনে একসাথে খাবো। আম্মাজান খাদিজা বললেন, না আপনি খান, আমি একটা খেয়েছি। দোনোজন নবীজির অনুরোধে আম্মাজান খাদিজা খেতে বসলেন। অল্প খাবার দেখে আম্মাজান খাদিজার একটা দুঃখ মনে পড়ে গেছে। আম্মাজান খাদিজা বললেন, মক্কার জমিন আমি সবচেয়ে ধনী নারী ছিলাম, আমার অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। তখনকার আমলে চল্লিশ মণ স্বর্ণ ছিলেন, আমি এই চল্লিশ মণ স্বর্ণ আপনাকে দিয়ে দিলাম, আপনি একটা টাকা অর্থ সম্পদ স্বর্ণ রাখলেন না, সবগুলি সম্পদ আপনি ইসলামের জন্য বিলিয়ে দিলেন। ওগো আল্লাহর নবী, আমার সেই অর্থ সম্পদ নিয়ে কোনো কোশ্চেন না, প্রশ্ন না। আজকে খেতে বসে একটা দুঃখের কথা মনে পড়ে গেছে, আপনার কাছে আমার একটা সাওয়ার আছে, যদি আপনি অনুমতি দেন আমি আপনার কাছে একটা জিনিস চাবো। হুজুর বললেন, খাদিজা, এই মক্কার জমিন আমার আশ্রয়দাতা দুইজন মানুষ ছিল, একজন ছিল আমার চাচা আবু তালেব কাফের, আরেকজন ছিল তুমি। তোমার মাধ্যমে আমার মক্কার জমিনে অনেক উপকার হইছে, ইসলামের অনেক উপকার হইছে। তুমি যদি আজ আমার কাছে তিনটা জিনিস চাও, আমি কিভাবে মিস করি বলো, আমার কাছে বলো, আমি তোমাকে সেই তিনটা জিনিস দেওয়ার জন্য দেওয়ার জন্য ওয়াদাবদ্ধ হইলাম। আম্মাজান খাদিজা বললেন, অর্থ সম্পদ জায়গা জমিন কিছুই চাই না, টাকা পয়সা চাই না, মনের জীবনের বড় স্বপ্ন ছিল আপনার স্ত্রী হব, আপনার স্ত্রী হয়েছি, আমি আমার দুনিয়ার জীবনটাকে ধন্য মনে করছি, কিন্তু আমার পরকাল একটা জীবন আছে, একটা কবর আছে, ওই কবরের জন্য আমার খুব ভয় হয়। এই জন্য আপনার কাছে তিনটা প্রশ্ন। একটা এক নম্বর প্রশ্ন হইল, আমি যখন মারা যাব বাজার থেকে কাফনের কাফন কাফনের কাফন কেনার প্রয়োজন নাই, আপনার গায়ে যেই জায়গাটা যে ইয়াটা আছে, জামাটা আছে, আপনার গায়ে যে জামাটা আছে, এই জামাটা আমার কাফন হিসাবে ব্যবহার করাইবেন, বলেন রাজি আছেন কিনা? আল্লাহ নবী বললেন, আমি এক নম্বর শর্ত তোমার মেনে নিলাম। দুই নম্বর শর্ত কি কও? দুই নম্বর শর্ত হইল, যখন আমি মারা যাব, মারা যাওয়ার পরে যখন মারা যাওয়ার পর যখন আমাকে দাফন কাফন করা হবে, আপনার নিজ হাতে আমাকে কবরে রাখবেন। কয় তোমার এই শর্ত মেনে নেওয়া হইল। তিন নম্বর শর্ত হইল, আমাকে কবরে রেখে সবাই চলে যাবে, আল্লাহর নবী গো আপনি আমাকে একা রেখে যাবেন না। এই তিনটা ওয়াদা, তিনটা শর্ত আপনি মানেন কিনা? আল্লাহর নবী বললেন, ওগো খাদিজা, আমি তোমার তিনটা শর্ত মেনে নিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা শর্ত আম্মাজান খাদিজার মেনে নিলেন। কিছুদিন পরে আম্মাজান খাদিজার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হওয়ার সময় আম্মাজান খাদিজাকে কাফন দাফন কাফনের কাফন হিসাবে নবীজির গায়ের জামা দিলেন। এর আগে আরেকটা কথা বলে রাখি, আম্মাজান খাদিজা যখন এই তিনটা শর্ত সে চাইলেন, নবীজি খাদিজাকে জিজ্ঞাসা করলেন, আমাকে এই তিনটা শর্ত কেন দিলা? তিনটা শর্ত এই জন্য দিছেন যে হুজুর আপনি বিশ্ব নবী, আপনি মহানবী, আপনি মানবতার কল্যাণের দূত, আপনার কারণে শান্তি পৃথিবীতে শান্তি আসছে, আপনি রহমাতুল্লাহ আল আলামিন, আপনি গোটা বিশ্বের জন্য রহমত, আপনাকে সৃষ্টি না করা হইলে আকাশ জমিন পাহাড় পর্বত কিছুই সৃষ্টি করা হইতো না, আপনি এত দামি পয়গম্বর, এই জন্য আমার গায়ে যখন কবর মধ্যে আপনার জামা দেখবে, কবরের সাহস হবে না দুই পাশ থেকে চাপ দেওয়ার। সুবহানাল্লাহ কোন। নবীজির গায়ের জামা যখন কবর দেখবে সাহস পাবে না নবীজি আম্মাজান খাদিজাকে চাপ দেওয়ার। বলে একটা বুঝলাম, দ্বিতীয় নম্বরটা কেন? বলে হুজুর আপনি যখন আমাকে কবরে রাখবেন তখন আমার আত্মা শান্তি হবে, মন শান্তি হবে যে আমার প্রাণ প্রিয় স্বামী আমাকে কবরে রেখেছেন। বলে তিন নম্বরটা কেন? আম্মাজান খাদিজা বললেন তিন নম্বরটা হইল এই জন্য, কবর হইল একা একি ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, কেউ সাথী হবে না, বন্ধু বান্ধব কেউই থাকবে না, সবাই আমাকে ছেড়ে চলে যাবে। আর চলে যাওয়ার পরে আমাকে উঠাইয়া তিনটা প্রশ্ন করা হবে।
মার রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিয়ুকা। আমাকে যখন তিনটা প্রশ্ন করবে, আমি তিনটা প্রশ্ন যদি ভুলে যাই, ভুলে যেন না যাই, এই জন্য আপনাকে দাঁড়াইতে বলছি। তিনটা প্রশ্নের জবাব দিলে এরপর আপনি আমার কবরের পাশ থেকে চলে যাবেন। আল্লাহ নবী আম্মাজান খাদিজার শর্ত মেনে নেওয়ার জন্য সবাই চলে গেলেন। নবীজি সেখানে দাঁড়িয়ে রইলেন। আকাশ থেকে আল্লাহ জিব্রাইল পাঠিয়ে দিলেন, যাও জিব্রাইল যাও, আমার হাবিবকে চলে যেতে বলেন। আম্মাজান খাদিজার প্রশ্নের জবাব আমি ফেরেশতার মাধ্যমে দিয়ে দিব। স্বামী স্ত্রীর কত মিল মহাব্বত। আজকে স্বামী স্ত্রীর ব্যবহার দেখলে শয়তানও ভয় পায়, কথা ঠিক কিনা? লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন ও শামসি আফজালু শামসিস সামাই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একদিন বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন ওয়া শামসি আফজালু শামসিস সামাই। আম্মাজান খাদিজা কা, আচ্ছা আপনাদেরকে আমি এর আগে বলি, পৃথিবীতে সূর্য কয়টা? একটা। সূর্য কয়টা? একটা। কিন্তু খাদিজা বলতেছেন সূর্য দুইটা। আপনাকে খাদিজা আয়েশা বলতেছেন সূর্য দুইটা। আপনাকে আয়েশার কথার সাথে একমত? একমত না? এইবার আম্মাজান আয়েশাকে বললেন, আমি দেখি সূর্য একটা, তুমি কেমনে দুইটা দেখো? বলে একটা সূর্য আছে পৃথিবীর সকল মানুষকে সূর্য দেয়, আলো দেয়, আর একটা সূর্য আছে একা আমাকে ছায়া দেয়, আমাকে আলো দেয়। বলে পুরা পৃথিবীকে সূর্য, যে সূর্যটা ছায়া দেয় সেই সূর্যটা পূর্ব দিকে, পূর্ব দিক থেকে ওঠে, আর আমাকে যে সূর্যটা আলো দেয় ওই সূর্যটা আমার ঘরে এসার পরে উঠে। অর্থাৎ কে বলেন তো? প্রাণ প্রিয় স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের দেশের সমাজের স্বামী স্ত্রীর ব্যবহার দেখলে শয়তানও ভয় পায়, কয় তোর সংসার আয় আমার জীবনটা শেষ। ছোট্ট একটা ওয়াকিয়া, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে সম্মানিত আম্মা জানরা মনোযোগ দিয়া শুনবেন। অনেক সংসারে অভাব হয় কি হয় না? হয় কি হয় না? অনেক সংসারে অভাব হয়। অভাব হওয়ার কারণে স্বামীর মনেও শান্তি নাই, স্ত্রীর মনেও শান্তি নাই। আবার অনেক সংসার এমন আছে ভরপুর টাকা পয়সা কিন্তু শান্তিও নাই। আমার নবী বলেছেন, যেই ঘরটার মধ্যে, যেই সংসারের মধ্যে অর্থ সম্পদ নাই, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে, ভালোবাসা আছে, আল্লাহর নবী বলেন ওই ঘরটা হইল জান্নাতের টুকরা। ঘরের টাইস করা, অর্থ সম্পদের অভাব নাই, জায়গা জমিনের অভাব নাই, আর ওই ঘরটার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, একটা আরেকটাকে দেখলে বেজি রাবের মতো। আল্লাহর নবী বলেন ওই ঘরটা হইল জাহান্নামের টুকরা।
অর্থাৎ যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মিল মহব্বত আছে, ওই ঘরটার অর্থ সম্পদ না থাকলেও আল্লাহ নবীর হাদিস অনুযায়ী জান্নাতের টুকরা। আর যেই ঘরের মধ্যে অর্থ সম্পদ টাইস করা আছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, নবীজি বলছেন ওই ঘরটা হলো জাহান্নামের টুকরা। এখন আমরা জান্নাতের টুকরা চাই না জাহান্নামের টুকরা চাই? আম্মা জান, ও পর্দার আম্মা জানেরা, মনোযোগ দিয়ে ছোট্ট একটা ওকে শুনবেন। আল্লাহ নবীর জমানায়, আল্লাহ নবীর জমানায় স্বামী স্ত্রী স্বামী স্ত্রী দুজন ঘরে বসবাস করতেন। তাদের বিবাহটা হইছে এইভাবে, তাদের বিবাহটা এইভাবে হইছে। বিবাহ করার জন্য মেয়ে খুঁজতেছেন, মেয়ে খুঁজতেছেন, খুঁজতে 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 একজন ঢক রূপসী মেয়ে পেয়েছেন। তাকে খুব আদর মহাব্বত করে বিয়ে করেছেন। স্বামী ছিল অর্থ সম্পদ জায়গা জমিন আলা, আর স্ত্রী ছিল একবারে গরিব ফ্যামিলির লোক। আমাদের সমাজে দেখবেন অনেক ধনীওয়ালারা গরিব মানুষের সুন্দরী মেয়ে দেখলে বিবাহ করে, প্রয়োজন অনেক টাকা পয়সাও তাদেরকে দেয়। এমনই হইল, মেয়ের সংসার ততটা উজ্জ্বল না, কিন্তু মেয়ের সংসারটা আল্লাহওয়ালা সংসার, আর স্বামীর সংসারটা তত আল্লাহওয়ালা না, তবে নবীর জমানার লোক তো তবে ভালো। তাদের মধ্যে বিবাহ হইল, বিবাহ হয়ে গেছে, স্ত্রীর কোনো সম্পদ নাই, জায়গা জমিন নাই, স্বামীর জায়গা জমিনের অভাব নাই। স্ত্রীর সংসার করতেছেন, সংসার করতেছেন, দীর্ঘদিনের সংসার খুব সুন্দর চলতেছেন। একদিন স্বামী বেচারা স্ত্রীর উপরে খুশি খুব, অর্থাৎ কিছু কিছু সময় স্বামী স্ত্রীর মধ্যে একটা আনন্দের সময় আসে কি আসে না? ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি এই waz টা খুব মজা করে করতেন। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, যে স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা সময় আসে যখন তাদের ছোটকালের প্রাথমিকের যে ভালোবাসা, ওই ভালোবাসাটা বৃদ্ধকালে আরো গভীর হয়ে যায়। যাই হোক, ওদিকে যাচ্ছি না। তো তাদের বিবাহ শাদী হয়ে গেল, খুব সুন্দর সংসার চলছে, স্বামীর জায়গা জমিন টাকা পয়সা কোনোটারই অভাব নাই। অভাব না হওয়াতে দীর্ঘদিনের সংসার একদিন হঠাৎ করে স্বামী স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী, আজকে তোমার কাছে আমার একটা নিবেদন, আজকের দিনটাতে আমি তোমার উপরে খুব খুশি, আমি তোমার উপরে খুব মুগ্ধ, আজকের দিনটায় তুমি আমার কাছে যাই চাইবা তাই পাইবা, যাই চাইবা তাই পাইবা। এমন কথা আমাদের স্বামীরা, দেশের স্বামীরা স্ত্রী অনেক সময় বলে কি বলে না? বলে, আদর করে বলে। স্বামীও বলছেন অনেক মহব্বত করে যে আজকের দিনটা তুমি যা চাইবা তাই পাইবা, যদি কয়েকটা কেরলা গাড়ি তাও পাইবা, যদি কয়েকটা পালসার গাড়ি তাও পাইবা, যদি কয় তোমার নামে একটা বড় বাড়ি গাড়ি করে দেওয়া তাও পাইবা, অর্থাৎ তোমার মনে যা চাই তুমি তাই পাইবা, চাইতে পারো।
স্ত্রী কয়, আপনি আপনার কথায় অটল থাকবেন কি থাকবেন না? স্বামী কয়, নিশ্চয়ই আমি আমার কথায় অটল থাকবো, কারণ আমার জায়গা জমিনের টাকা পয়সার অভাব নাই। স্ত্রী আবার রিকোয়েস্ট করলেন, আপনি আপনার কথায় সত্য, আপনি আপনার কথায় অটল থাকবেন কি থাকবেন না? স্বামী বললেন, অবশ্যই থাকবে। শেষবারের মতন স্ত্রী বলছেন, দেখেন কিন্তু কথা কিন্তু রাখতে হবে। বলে হ্যাঁ অবশ্যই রাখবো, তুমি বলেই দেখো, আমার কিছুরই অভাব নেই, সেই দেখো। এবার স্ত্রী কয়, শেষবার আর কিছু বলবো না, কি চাও? হ্যাঁ বলেন, আমি তৈরি আছি, স্বামী হিসাবে আমার যথেষ্ট অর্থ সম্পদ আছে, যা চাইবেন তাই পাইবেন। স্ত্রী এইবার কয়, তাহলে আমাকে তালাক দিয়ে দেন। আচ্ছা, স্বামী কি এটা চাইছিল? স্বামী বেচারা কি এটা চাইছিল? মহাব্বত করে আদর করে এটা চাইছিল? স্বামী কিন্তু এটা চায় না। স্বামী চাইছিল দুনিয়ার কিছু চাও। স্ত্রী ছিল আল্লাহওয়ালা বুজুর্গ, অনেক দিনদারিনী পরহেজগারী মহিলা। যখন তিনি তালাক চেয়ে ফেলছেন, স্বামী কয়, আমি তো তোমার কাছে এইটা কামনা করি নাই। স্ত্রী কয়, আপনি কিন্তু আপনার কথায় অটল থাকবেন, এই কথা আমাকে ওয়াদা দিছেন, আপনি যদি ওয়াদা ভঙ্গ না করেন তাহলে আমার কথায় অটল থাকতে হবে। স্বামী বেচারা কয়, ওগো স্ত্রী, মনে হয় তুমি আমার সাংসারিক লাইফে আমার উপর অনেক দুঃখ কষ্ট নিয়ে আসো। বলে স্ত্রী কয়, জীবনেও না, আমি তোমার যতদিন সংসার করেছি তোমার উপরে খুব খুশি। বলে আমার কথায় কি রাগ করেছো? বলে তাও না, আপনার কথার চেয়ে মধুর কথা আর কারো হইতে পারে না, আপনার ব্যবহার অনেক সুন্দর। স্বামী কয়, তাহলে আমি তোমার কাছে তো এটা চাই না, তুমি কেন এটা বললা? বলে এই সমস্ত বাহানা, আবেগিকতা, ভালোবাসার কথা বাদ, আপনি যেই কথা বলছেন আমি বলছি তালাক দিতেই হবে, না দিলে কিন্তু আপনি আপনার ওয়াদায় বরখেলাপ হবেন। স্বামী বেচারা খুব একটা টেনশনে পড়ে গেছে, হায় রে, গেলাম আরেকটু শান্তির খোঁজে, এখন তো পুরাই অশান্তি ঢুকে গেল, এখন কি করা যায়? পুরা পেরেশানে পড়ে গেছেন। স্বামী বেচারা দৌড়াইয়া জলদি করে ইমাম সাহেবের কাছে চলে গেছেন। ইমাম সাহেব কয়, ইমাম সাহেব, বেশি শান্তির আশা করতে গিয়ে এখন পুরাই অশান্তির মধ্যে পড়ছি, একটা ব্যবস্থা করেন না, মহা মুসিবত আছে। আমি এক বিবাহ করছি, যদি বউ সইলাই যায় তাহলে আর ভালো স্ত্রী পাইব না, মেহেরবানি করে একটা ব্যবস্থা করেন। ইমাম সাহেব কয়, আপনাদের এই সমস্যার সমাধান আমি দিতে পারবো না। বর্তমানে বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে যান, তিনি অল্পতেই সমাধান দিয়ে দিবেন। স্বামীর মনে পড়ে গেল, আসলেই তো কথা সত্য, কারণ আমার স্ত্রী তো দিনদার, নবীদের কথা কইলে অমান্য করবে না, নবীদের কথা শুনবে, মানবে। এক দৌড় দিয়া বাড়ির স্ত্রী গো, মনে মনে আশা নিয়া তোমাকে একটা ভালোবাসার কথা বলছিলাম, এখন ভালোবাসার পরিবর্তে মহা মুসিবতে পড়ে গেছি। তবে এই মুসিবত থেকে কাটিয়ে ওঠার জন্য আমি একজন মানুষ চয়েস করছি, আপনি কি রাজি? বলে হ্যাঁ আমি রাজি। বলে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের এই সমস্যার সমাধান করে দেয়, তোমরা কি তুমি কি রাজি আছো? স্ত্রী কয় অবশ্যই রাজি, একশো পার্সেন্ট রাজি আছে। স্বামী কয় কিছুই বুঝলাম না। বলে আমার নবীর একটা হাদিস, স্ত্রী বলে আমার নবীর একটা হাদিস আমি পড়েছি, যেই ঘরটার মধ্যে কোনো ঝামেলা নাই, অশান্তি নাই, বিপদ নাই, মুসিবত নাই, বালা নাই, ওই ঘরটা যদিও অট্টালিকা অর্থ সম্পদে ভরা, কিন্তু ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয় না। এই জন্য আমি দেখেছি আপনার সাংসারিক জীবনে কোনো মুসিবত নাই, এখন নবীজির কাছে যখন রওনা করছি আঙ্গুল ভেঙে গেছে, অবশ্যই রহমত আছে, এই জন্য নবীজির দরবারে যাওয়া লাগবে না, আমি পেয়ে গেছি আপনার কথা। বুঝলেন কথা? আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলো বলছি, খাস করে আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন।